নাম কি?
সাথী।
সাথী। তো এই ভরদুপুরে পার্কে কি করতে আসছেন?
আছি কিছু কথা বলার জন্য।
কি কথা?
কথা কিছু জীবনের কথা।
জীবনের কথা। জীবনের কথা বলার জন্য পার্কে আসছেন?
হ্যাঁ, কি করব এখন, বান্ধবীরা আছে তার জন্য তাদের সাথে আছি।
বান্ধবীরা কই?
আছে, পাশেই আছে, ঘোরাফেরা করতেছে।
আপনি আমাদের এই ক্যামেরার সামনে আসছেন জীবনের কথা বলতে।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা বলেন তো, জীবনের কথাগুলো বলেন শুনি।
জীবনের কথা আর কি বলবো, যে মনে করেন বাবা নেই, মারা গেছে। আম্মু আরেকটা বিয়ে করে চলে গেছে। তো খালার বাসায় থাকি, খালু আছে এবং খালা আছে, খালাতো বোনরা আছে, তাদের বাসায় থাকি। ছোটকাল থেকেই তাদের ওখানে আছি, মানুষ হয়েছি। এখন মানুষের ওখানে কাজ করতে যাই, খালা কাজ দেখিয়ে দিছে, কাজ করতে যাই, তাই চলি। তো কাজ করে নিয়ে আসলেও অনেক রোজগার করে যদি তাদের হাতে দেই, তারপরেও তারা আমার সাথে অনেক খারাপ ব্যবহার করে এবং বকাবকি করে, কত সময় মারে। তার জন্য মনে করেন মনে অনেকটাই কষ্ট। কষ্ট নিয়ে আজকে দর্শকের সামনে আছি, যদি কোনো ভালো সুন্দর মনের মতো মানুষ পাই যে আমার দায়িত্ব নিয়ে পাশে থাকবে সারা জীবনের জন্য, এই বিপদে থেকে আমাকে উদ্ধার করবে, তার জন্য আমি আছি।
আপনার পরিবারে কে কে আছে?
আমার ফ্যামিলিতে বলতে আমি একটাই, আমার বাবার মেয়ে, আর কোনো আমার এই নেই, ভাই বোন নেই। তো আমি, আমার বাবা তো বললাম মারা গেছে, আমার আম্মু আর একটা বিয়ে করে চলে গেছে। তো আমি খালার এখানে রেখে গেছিলো, খালার এখানেই মানুষ হয়েছি। তো এখন বর্তমান খালারা ছাড়া কেউই নেই।
আপনি যখন মানে আপনার আম্মু যখন আপনার সাইরা চলে গেছে, আপনি কতটুকু মানে কত বছর ছিল আপনার?
তখন ছ বছর বয়স।
ছয় বছর বয়স।
হুম।
তো আপনি যান নাই আপনার আম্মুর সাথে, না আপনার আম্মু ফালা রেখে চলে গেছে?
না, সে বিয়ে করে চলে গেছে, তো সে আর আমাকে নিয়ে নাই।
আপনার বাসা কোন জায়গা?
বাসা ময়মনসিংহে।
বাসা ময়মনসিংহ।
হ্যাঁ।
তো প্রতিবেদনে আসছেন কি জন্য?
প্রতিবেদনে আছি কিসের জন্য, যে একজন ভালো সুন্দর দায়িত্ববান মানুষের জন্য, যে আমাকে এই বিপদ থেকে এখন রক্ষা করতে পারবে, সারা জীবন আমার পাশে থাকবে। আমি মনে করেন জীবনে ছোটকাল থেকে অনেকটাই কষ্টে কষ্টে মানুষ হয়েছি। তারপরে আমার খালা খালু অনেকটাই মনে করেন অত্যাচার করে। তো মানুষের বাসায় কাজ করি, টাকা পয়সা এনে দেয়, তারপরেও আমাকে বকাবকি করে, ঠিক মতো খাওয়া দাওয়া দেয় না, পড়া দেয় না।
তা আপনার যে দায়িত্ব নিবে, কিভাবে দায়িত্ব নিবে? আপনার কোনো দায়িত্ব নেওয়ার বা আপনার সাথে যোগাযোগ করার কোনো মাধ্যম আছে?
হ্যাঁ, আমার ফোন আছে একটা, ফোনের মাধ্যমে যোগাযোগ করবে।
ফোন নাম্বার তো মানে ফোন কি বাটন মোবাইল নাকি ভিডিও ফোন?
না, বাটাম সেট আমার বান্ধবী দিছে ওই সিমটা, তাই আমি প্রতিবেদনের সামনে আছি।
আপনার মোবাইল নাই?
আমার ফোন আছে কিন্তু সিম ছিল না, তারপর আমার বান্ধবী আমাকে আমাকে কোনো সিম চালাইতে দেয় না। আমি যদি কারোর সাথে যোগাযোগ করে চলে যাই তার জন্য।
ফোন কে?
ওই আমার খালা খালুরা।
ও, আপনার সন্দেহ করে আপনি যদি কারোর সাথে চলে যান।
হ্যাঁ, হ্যাঁ।
তো ফোনটা দিছে কে? এই যে ফোন আছে আপনার একটা, আপনার যে একটা ফোন আছে সিম নাই,
বুঝি নাই। ও ফোনটা ফোন দিছে কিন্তু সিম দেই নাই, ওনারাই ফোন দিছে গান টান শোনার জন্য এবং কথা মনে করেন ছবি টবি দেখার জন্য।
ফোনে গান শোনা যায়?
হ্যাঁ, বাটাম ফোনে গান তো শোনাই যায়।
ও, তো তাই নাকি? কার গান শুনেন বেশি?
কার গান শুনবো, সব শিল্পীরই গান শুনি, মানুষ তো সবাই।
ও, তা আপনার নাম্বারটা বলতে পারবেন?
না, বলেন আপনি।
আমি বলে দিমু।
হ্যাঁ।
আচ্ছা, তো নাম্বার কোনটা, নাম্বার কোনটা, বাংলা লিঙ্ক না রবি?
বাংলা লিঙ্ক।
বাংলা লিঙ্ক। নাম্বারটা রবি।
বাংলা লিঙ্ক না রবি। রবি রবি বুঝতে পারিনি অপারেটটাই।
নাম্বার আপনার মুখস্থ না আপনার নাম্বার?
না, বললাম তো সিমটা আমার বান্ধবী দিছে।
ও, বান্ধবীর সিম।
হুম।
তো নাম্বারটা আমি বলে দিচ্ছি। তো নাম্বার, আপনার নাম জানি কি বলছিলেন?
সাথী।
সাথী। সাথী আপনার নাম্বারটা বলে দিচ্ছি, zero one eight five zero two five seven one nine three. Number নাম্বারটা আমি আবার বলছি, zero one eight five zero two five seven one nine three. আপনার নাম্বারটা কখন কখন খোলা থাকে?
আমার নাম্বারটা এখন থেকে সবসময় খোলা থাকবে।
সবসময় যে খোলা থাকে, আপনি যে কাজ করেন আপনার খালার বাসায়, তো নাম্বারে যদি ফোন দেয়, আপনি ফোনে কথা বলে তারা দেখে ফেলবেন না?
হ্যাঁ।
দেখলে আপনার
না, আমি ফোন সাইলেন্ট করে রাখবো, সমস্যা নাই। আমি তাদের সাথে কথা বলবো, যেভাবেই হোক না কেন আমি সবার সাথেই কথা বলবো, যত মানুষই আমাকে ফোন দেয় না কেন।
রাতে কয়টা পর্যন্ত খোলা থাকে?
রাত্রে দশটা এবং এগারোটা পর্যন্ত।
এগারোটার পর সব বন্ধ হয়ে যায়।
না, বন্ধ করি না, ফোন সাইলেন্ট থাকে ওভাবেই।
ও, তো বিদায় শেষে দর্শকদের উদ্দেশ্যে কি বলতেছেন আপনি?
কি বলতে চাই মানে যে আমি খুব অসহায় গরিব মেয়ে, আমি অনেক কষ্টে পড়ে দর্শকের সামনে আছি যে একটা ভালো সুন্দর মনের মতো মানুষের জন্য। আমি একটাই অনুরোধ করি যে আমাকে এই বিপদে থেকে রক্ষা করলে অনেকটা খুশি হব।
তো আজকের মতো এখান থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন।